দেখো, হাতে আর আছে মোটে দুদিন, মানে আমার বিয়ে হতে। আর বিয়ের শপিং ভিডিওটা এখনো তোমাদের সাথে শেয়ার করিনি। তো বিয়ের শপিং করতে আমরা গেছিলাম কলকাতায়। তো শিয়ালদা নেমেই যে স্টেশনে কার্ডের দোকানগুলো থাকে সেখানে একটু ঘুরে নিচ্ছিলাম। কার্ড কিন্তু আমরা কৃষ্ণনগর থেকেই নিয়েছিলাম, জাস্ট আইডিয়া নেওয়ার জন্য গেছিলাম। তারপরে চলে গেছিলাম ফার্স্টেই লেহেঙ্গা কিনতে। গেছিলাম হচ্ছে বড় বাজার, আর গেছিলাম ভাইরাল লেহেঙ্গার শপটাই, মা জগদম্বা বুটিক, যতদূর মনে হয় এটাই নাম ছিল, মানে এডিট করতে বসে আমার আর মাথায় আসছে না। তো এই সবটাই দারুণ দারুণ অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি ওয়্যার লেহেঙ্গার কালেকশন ছিল। যদিও ভিডিও করা অ্যালাউড ছিল না, আমি একটু লুকিয়ে লুকিয়ে একটু ফুটেজ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর কয়েকটা দিন ওয়েট করলেই তোমরা দেখতে পেয়ে যাবে আমি আমার রিসেপশনের জন্য কোন লেহেঙ্গাটা চুজ করেছি। এটাও কিন্তু খুব দারুণ ছিল লেহেঙ্গাটা, কালার কম্বিনেশনটা এতটা ভালো লাগছিল। ভেবেছিলাম গায়ে হলুদের জন্য এটাই নেব, বাট পরে ক্যান্সেল করেছি। তারপরে আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে। আমার মা বাবা যেহেতু বড়বাজারে দোকানের জিনিসপত্র কিনতে যায়, তো এই দোকানটা খুবই পরিচিত আর খুব টেস্টি টেস্টি খাবার ছিল। তারপরে খেয়ে নিলাম ফ্রুট চাট, আর মিঠির মিমো খেয়ে নিয়েছিল ওর অল টাইম ফেভারিট দুধ চা। আর আমি খেয়ে নিয়েছিলাম ফ্রুট চাট, যেটা পুরোটা শেষ করতে পারিনি। আর খেতে খেতে কেমন একটা হয়ে যাচ্ছিল বলে শেষ পর্যন্ত আর পুরোটা খেয়ে ওঠা হয়নি। আমরা কিন্তু আগে থেকে প্ল্যান করে গেছিলাম কোথায় কোথায় যাব আর কি কি কিনবো। ভেবেছিলাম ওই দিনের মধ্যেই সব কেনাকাটা শেষ করে ফেলবো, মানে একদিনেই হয়ে যাবে, প্রচুর টাইম। বাট শেষে গিয়ে দেখলাম দুটো তিনটে মেন মেন জিনিস ছাড়া আমাদের কিছুই কেনা হয়নি। তো বড়বাজারের এই দোকানটার লাস্সি ভীষণই টেস্টি হয়, তো মিঠির মিমো খাচ্ছিল, আমি একটু টেস্ট করে দেখলাম।
ভাইরে ভাই!
এসব লস্যি দেখে কি ভীষণ লোভ লাগছে, কিন্তু বিয়ের দুদিন আগ দিয়ে এত সর্দি লেগে গেল আমার সকালে ঘুম থেকে উঠে, কি আর বলবো। তারপরে আমরা চলে গেছিলাম আদি মোহিনী মোহন কাঞ্জিলালে, যেখান থেকে ঠিক করেছিলাম আমার বিয়ের বেনারসি কিনবো। দেখো, আমরা চলে এসেছি আর কনফিউজ, টোটালি কনফিউজ যে কি কালার নেওয়া হবে। তোমরা কিন্তু গেস করতেই পারো আমি কোনটা চুজ করেছি। আর যদি গেস করতে না পারো, আমার দি ডের জন্য ওয়েট করো, আমি ছবি দিয়ে দেবো। আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের জন্য নেওয়া হয়েছিল, যেটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। এটা দেখে তোমরা চিনতে পারবে, মানে এই শাড়িটা দেখে আমি আগেও শেয়ার করেছি এটা নিয়ে ভিডিও। তারপরে চলে গেছিলাম আরো কিছু শাড়ি দেখতে, আর তারপরে গেছিলাম ওড়না দেখতে। আমার একটু হালকার মধ্যে, মানে লাইট ওয়েটের মধ্যেই ওড়না পছন্দ ছিল। আর আমার বেনারসিটা যেহেতু টিপিক্যাল রেড নয়, তো আমি একটু অন্য কালারেরই ওড়না চাইছিলাম।
কাঞ্জিলালের গদিঘর যেটা সব জায়গাতেই খুঁজলাম, বাট আমার পছন্দ মতন আমি ওড়না পেয়েছিলাম না। তারপরে ফেসবুকের একটা পেজ থেকে আমি কিন্তু কাস্টমাইজ করে ওড়না বানিয়েছি, সেটাও দেখতে গেলে ওয়েট করতে হবে ছবি ভিডিও। সেটাও কিন্তু দারুণ দারুণ একটা ওড়না, তোমরা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার বিয়ের ভিডিওগুলো যখন দেবো, আমি কোথা থেকে কি কি কিনেছি আমি অবশ্যই তোমাদের সাথে সমস্ত কিছু ডিটেলস শেয়ার করব। তারপরে আমাদের কেনাকাটি কমপ্লিট করে আমরা চলে গেছি শিয়ালদা স্টেশনে। পেয়ে গেছিল ভীষণ খিদে, একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা চিকেন র্যাপ বা পনির র্যাপ কিছু একটা নিয়ে আমরা উঠে গেছিলাম ট্রেনে। আর ট্রেনের মধ্যে উঠেই যা পেরেছি তাই খেয়ে নিয়েছি, কারণ আমার ভীষণই খিদে লেগে গেছিল। খেয়েছিলাম এই ঝুরি ভাজাটা, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাতে খেয়ে বেশ টেস্টি টেস্টি। এদিকে মিঠিন মিমো কারোর সাথে প্রাইভেট টক করছিল, আমি এর মধ্যেই মাথায় ঘুমটা দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর সেই সময় কিন্তু ঠান্ডাটা সবে পড়ছিল। আমাদের বিয়ের আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর শপিং ভিডিওটা আজকে শেয়ার করলাম। অন্য ভিডিওগুলো দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পেজটা ফলো করতে হবে। Thanks for watching.